এটা দেখেই তো বুঝে গেছেন যে এটা আসলে কি। এটা হচ্ছে চিংড়ি পোলাও। আর এই চিংড়ি পোলাওটা আমি এই প্রথম রান্না করেছি। আলহামদুলিল্লাহ, আমার চিংড়ি পোলাওটা একদম পারফেক্ট হয়েছে। চলেন আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য একটা বলে আমি এখানে তিন কাপ চাল নিয়েছি, চিনি গুঁড়া চাল নিয়েছি তিন কাপ। এবার এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো। আধা ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে কিন্তু এটাকে পানি ঝরিয়ে রেখে দিব একটা সাইডে। এবার চলে যাচ্ছি অন্য প্রসেসে। তার জন্য এখানে নিয়েছি আমি আধা কেজি চিংড়ি। আর আধা কেজি চিংড়িতে আমি এখানে লবণ আর শুকনা ঝালের গুঁড়া দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অন্য একটা পাত্রে দিয়ে দিচ্ছি তেল। পরিমাণ মতো তেল দিয়ে যে চিংড়ি মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম সে চিংড়ি মাছটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে জাস্ট হালকা করে একটু ভেজে নিব। আমার তেলটা এখনো গরম হয়নি, তার ভিতরেই আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। তারপর চিংড়ি মাছের কালারটা যখন এমন হয়ে আসবে তখন কিন্তু চিংড়ি মাছটা উঠিয়ে নিতে হবে। এই ছাঁকনিতে আমি চিংড়ি মাছটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে তেলটা যখন ঝরে যাবে তখন এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে একটু ভেজে নিচ্ছি। হালকা নরম হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিচ্ছি তিনটা এলাচ, তিন টুকরা দারচিনি, তিনটা লবঙ্গ, তিনটা গোলমরিচ আর দুইটা তেজপাতা দিয়ে এখানে ভালো মতো এর সাথে ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি এখানে উঁচু করে এক টেবিল চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি আধা চামচের মতো আদা বাটা। দিয়ে এটার সাথে ভালোভাবে ভেজে নিব। এখানে আমি দুইটা কাঁচা চাল ভেঙে তারপর এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরার গুঁড়া আর আধা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চামচের মতো শুকনা ঝালের গুঁড়া। আপনারা এখানে চাইলে শুকনা ঝালের গুঁড়াটা ব্যবহার না করে আপনারা কিন্তু কাঁচা ঝাল বাটাটা ব্যবহার করতে পারেন। এর কালারটা সম্পূর্ণ সাদাই থেকে যাবে, একটুও চেঞ্জ হবে না। আর শুকনা ঝালের গুঁড়াটা ব্যবহার করলে কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। এবার এর ভিতরে পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। হাতে সময় নিয়ে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ টক দই। টক দই দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আধা কাপের মতো মটরশুঁটি। এটা সম্পূর্ণ অপশনাল। এখন যেহেতু মটরশুঁটির সিজন, তাই ভাবলাম একটু মটরশুঁটিটা এখানে দিব, তাই এখানে আধা কাপের মতো মটরশুঁটি দিয়েছি। মিশিয়ে ভেজে নিচ্ছি। মশলা থেকে যখন তেলটা এরকম ছেড়ে দিবে তখন যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এর সাথে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটাকেও একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এটাকে আবারও মিশিয়ে নিচ্ছি। আবারও এখানে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখানে আধা চামচের মতো একটু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে একটু খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে। যখন এভাবে সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে তখন এখান থেকে চিংড়ি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। শুধুমাত্র চিংড়ি মাছগুলোই উঠিয়ে নিচ্ছি। এবার এই মশলার ভিতরে যে চালটা ধুয়ে পানি ঝরিয়ে রাখতে দিয়েছিলাম সে চালটা সম্পূর্ণ এখানে দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিব। একটু সময় নিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে।
ভেজে নেওয়ার সময় এখানে দিয়ে দিচ্ছি চারটা আস্ত কাঁচা ঝাল আর পরিমাণ মতো লবণ দিয়ে চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। যে কাপ মেপে আমি তিন কাপ চাল নিয়েছিলাম সেই কাপেরই আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি ফুটন্ত গরম পানিটা ব্যবহার করেছি। তিন কাপ চালে এখানে আমি ছয় কাপ পানি দিয়েছি। ছয় কাপ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। কিন্তু ঢেকে নেওয়ার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে এখানে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। ঢাকনা দিয়ে এখানে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখেছি। পনেরো মিনিট পরে এটা কিন্তু এমন হয়েছে, পানিটা যখন সম্পূর্ণ টেনে যাবে তখন এটাকে খুলে এর ভিতরে যে চিংড়ি মাছটা উঠিয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এবার এটাকে দমে দিব। সম্পূর্ণ মেশানো হয়ে গেলে এটা ঢাকনা দিয়ে দমে দিয়ে দিচ্ছি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। বিশ থেকে পঁচিশ মিনিট পরে কিন্তু এটা সম্পূর্ণ এমন হয়েছে আর এটা এখন একদম পারফেক্ট আর রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আপনারা যারা বাসায় রান্না করবেন তারা ঠিক এই পরিমাণে এইভাবে রান্না করবেন, তাহলে দেখবেন আপনাদের চিংড়ি পোলাওটাও একদম পারফেক্ট হবে। আর কতটা পারফেক্ট হয়েছে সেটা তো দেখলেই বোঝা যাচ্ছে। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।